বল, সই করবি কিনা?
না, সই করবো না।
বল, সই করবি কিনা? তাড়াতাড়ি করো।
মা, মা, ভাইয়া, ভাবি, কই তোমরা?
আরে সোহেল ভাই, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাবি আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি, কিন্তু সোহেল তুমি যে দেশে আসবা আমাদেরকে ফোন দিবা না? আমার আর তোমার ভাইয়ার কত স্বপ্ন ছিল তোমাকে আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যাব, কিন্তু তুমি না জানিয়ে চলে আসলা।
আরে ভাবি, আপনাদের সারপ্রাইজ দিব জন্য আপনাদের কাউকে কিছু জানাই নাই, না জানিয়ে আমি দেশে চলে আসছি। আর ভাবি আপনি জানেন আমার না প্রমোশন হয়েছে। আগে তো আমি ওই দেশে যাই লিভারের কাজ করতাম, আর এখন আমি ওই সাইড দেখাশোনা করি। আমার বেতনও দ্বিগুণ বেড়ে গেছে। আচ্ছা যাই হোক, ভাইয়া আসছে, ভাবি আপনিও আসছেন, কিন্তু মা কোথায়? মাকেও ডাকেন। মা, মা, মা!
সোহেল ভাই, মা তো বাড়িতে নাই, মা হচ্ছে খালারে বাসায় গেছে।
কি বলছেন, মা বাড়িতে নাই? দেখেন আমি রাস্তায় আসছি আর ভাবছি যে প্রথমে গিয়ে মাকে সালাম করব, অথচ মাকেই পেলাম না।
আচ্ছা তুমি এত চিন্তা করো না, আমি খালাদের বাড়িতে ফোন করে দিচ্ছি, মা চলে আসবে। তুমি কি এখানে দাঁড়িয়ে থেকে কথা বলবে? কত পথ জার্নি করে এসেছো, চলো ভাই ভেতরে চলো।
চলেন ভাবি।
ব্যাগটা আমার কাছে দে ভাই। যা।
ভাইয়া, ভাবি।
কি রে সোহেল, কি জন্য ডাকছিস?
ভাই মাকে তো কয়েকদিন ধরে খবর দিচ্ছি, কিন্তু মা তো আসলো না। কিন্তু এর মধ্যে আমাকে তো বিদেশ থেকে ফোন দিয়েছিল, আমার এই সপ্তাহের মধ্যেই আবার প্রবাসে চলে যাইতে হবে। কিন্তু আমি ভাবতেছি কি, মার অ্যাকাউন্টে তো আমার অনেক টাকা জমে গেছে, আর একটা অ্যাকাউন্ট তোমার নামে করে যাব। আর আমার তো এখন প্রমোশন হয়েছে, আমি তো এখন অনেক টাকা ইনকাম করব, সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে আমি পাঠাইতে যেতে পারি।
তুমি সত্যি বলছো তোমার ভাইয়ের নামে অ্যাকাউন্ট করে দিয়ে যাবা?
হ্যাঁ ভাবি, আমি তো ভাইয়ার নামেই অ্যাকাউন্ট করব, কিন্তু অ্যাকাউন্ট করতে কাগজপাতির অনেক ঝামেলা।
আরে তুমি এত চিন্তা করছো কেন?
ঝয় ঝামেলা না করলে কি কোনো কিছু সফলতা আসে নাকি? যত ঝয় ঝামেলা আছে তুমি করতে পারো। আর তোমার ভাইয়ের নামে অ্যাকাউন্ট করলে ভালোই হবে। আমার অ্যাকাউন্টে তো অনেক টাকা পয়সা পাঠাইছো, এক অ্যাকাউন্টে যদি এত টাকা পয়সা থাকে তাই কি হয় নাকি? অ্যাকাউন্ট তো আরেকটাও দরকার আছে। আর তাছাড়া তুমি বললা যে তোমার নাকি প্রমোশন হয়েছে, তোমার বেতন নাকি এখন 2 থেকে 2.5 লক্ষ টাকা। সোহেল, তুমি টাকা পাঠাবা তোমার ভাইয়ের অ্যাকাউন্টে, এই টাকা দিয়ে আমরা এখানে 3 তলা ফাউন্ডেশন করে একটা বাড়ি করব। আমার খুব ইচ্ছা বিল্ডিং বাড়িতে থাকবো, জানো কত কালারের টিনের বাড়িতে থাকবো। হ্যাঁ, আরো একটা কথা, আরো আমরা মাঠে অনেক জমি কিনবো, কারণ তোমাকে প্রবাসে পাঠানোর সময় তো মাঠে সব জমি বিক্রি করে দেওয়া হয়েছে। সোহেল ভাই জানো আমার খুব ইচ্ছা বড় বড় সীতাহার পরবো, আমার দুই হাতে রুলিবালা থাকবে স্বর্ণের। তোমার ভাই তো এগুলো আমাকে দিতে পারে না, তুমি কিন্তু দিবা ভাইয়া।
আরে ভাবি, আপনাকে দিব না তো কাকে দিব বলেন? আমার কে আছে? আপনারাই তো আমার সব। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্যই তো আমি প্রবাসে থাকি। আচ্ছা যাই হোক, আমি তো ব্যাংকে গিয়েছিলাম, এই যে ভাইয়াকে কয়েক জায়গায় সিগনেচার করে দিতে হবে।
এই তাড়াতাড়ি সই করে দাও।
ভাইয়া
দে কোথায়?
এই নিচে নিচে নিচে। ভাই আরেকটা।
এখানে?
হুম হুম, আরেকটা আরেকটা। এইবার তোমার নামে অ্যাকাউন্ট হয়ে গেল। এই কাগজটা আমি ব্যাংকে জমা দিব, আর সামনের মাস থেকে তোমার অ্যাকাউন্টে টাকা আসবে।
আচ্ছা ভাই চলো, রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে খাইতে দেই।
চলেন আজকে আমরা সবাই একসঙ্গে খাবো।
ঠিক আছে আসো।
চলো।
হ্যাঁ,
সোহেল,
তোরা আর এ বাড়িতে থাকতে পারবি না, তোদের দু চোখ যেদিক যায় সেদিক চলে যা। যা আমার বাসা থেকে বের হ।
সোহেল, তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব? এই আমি যাব না, এই বাড়ি থেকে তুই বের হবি।
এ বাড়ি থেকে আমি বের হব, আমার বাড়ি থেকে তুই বের হবি।
সোহেল, হয়তো তুই জানিস না, এই বাড়ি হ্যাঁ যত সয় সম্পত্তি মা স্ব ইচ্ছায় আমাকে দিয়ে গেছে, হ্যাঁ আমাকে সব দিয়ে দিয়েছে, আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছে। আর তুই আমার এই বাড়ির থেকে আমাকে বাইর করতে চাচ্ছিস? হবে না, এই বাড়ির থেকে বের হলে পরে তুই হবে এখান থেকে, যা বের হ।
হ্যাঁ তোমার ভাই তো ঠিকই বলেছে, কারণ আমার শাশুড়ি মা তো এই বাড়ি সয় সম্পত্তি সবকিছু তোমার ভাইয়ের নামে করে দিয়ে গেছে। এখন থেকে এই বাড়ির মালিক তোমার ভাই, আর এই বাড়ির থেকে আমরা বের হয়ে যাব কখনো না। এই বাড়ি থেকে যদি কেউ বের হয় তুমি বের হয়ে যাবে। যাও, বের হয়ে যাও। ও বুঝতে পেরেছি, আমাদের মুখে সত্যি কথা শুনে তোমার ভাইয়ের মাথাটা একবারে পাগল হয়ে গেছে।
ভাবি, পাগল আমি হইনি, আসল সত্যটা শুনলে পারে পাগল হবা তোমরা। আসল সত্য শুনবা? হ্যাঁ, আমার মায়ের থেকে এই সম্পত্তি তোমরা লিখে নিয়েছিলা, কিন্তু এখন এই সম্পত্তির মালিক আমি। ভাবি, তোমাদের মনে আছে গত পরশুদিন ব্যাংক অ্যাকাউন্টের নামে আমি তোমাদের থেকে সাইন নিয়েছিলাম? ওটা কোনো ব্যাংক অ্যাকাউন্ট না, ওটা ছিল এই বাড়ির সম্পত্তির দলিল। তাই তোমরা স্ব ইচ্ছায় সব সম্পত্তি আমার নামে লিখে দিছো, তাই এই বাড়ির মালিক আমি। আর যেহেতু এই বাড়ির মালিক আমি, আমি চাই না তোমরা দুজন এই বাড়িতে থাকো। এই বাড়িতে যদি কেউ থাকে তাহলে আমার মা থাকবে।
মা? মা থাকবে মানে?
হ্যাঁ, এই বাড়িতে যদি কেউ থাকে তাহলে আমার মা থাকবে। মা, এদিকে আসো।
ভূত! ভূত! ভূত!
ভূত নয়, উনি একজন জ্যান্ত মানুষ। কি ভাবছো? ওনাকে তো তোমরা খুন করছো, মেরে ফেলছো, তারপরে উনি কিভাবে জ্যান্ত হয়ে ফেরত আসলো, তাই তো? রাখে আল্লাহ মারে কে। তোমরা যতই চেষ্টা করছো ওনাকে খুন করতে, কিন্তু উপরে একজন আছে, উনি নিজ হাতে আমার মাকে বাঁচিয়ে রাখছে। তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে, তাই না? তাহলে শোনো আমার মাকে কিভাবে আমি ফেরত পাইলাম। এখানে কি হয়েছে, এত ভিড় কেন? দেখি বাবু। মা, মা, ও মা, ওনার কি হয়েছে?
পানিতে ডুবেছিল।
মা, ও মা, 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 ও মা, আমি তোমার সোহেল। মা, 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 আমার সাথে কথা বলো মা। মা,
সোহেল,
মা, তোমার এই অবস্থা কেন? মা, আমাকে সব খুলে বলো মা।
শুনবো
হ্যাঁ মা, আমাকে তো শুনতেই হবে। আমার মায়ের এই করুণ পরিণতির কাহিনী অবশ্যই আমাকে শুনতে হবে। আমাকে সব বলে বলো মা।
তাহলে শোন।
আম্মা, এই চেকে সাইন করে দেন।
চেকে সাইন করব মানে? আমি কোনো চেকে সাইন মাইন করতে পারবো না।
আম্মা ভালোই ভালোই বলছি, চেকে সাইন করে দেন, এটা আপনার জন্যই ভালো হবে। দেন আম্মা, সাইন করে দেন। দেখি হাত দেন।
বোমা, আমার সাথে একদম তুমি জোরাজুরি করবি আসবে না, আমি সাইন মাইন করতে পারবো না, তুমি হেনতেন যাও।
এই বুড়ি, কি বললি তুই? সাইন করবি না? হ্যাঁ, তোকে ভালোই ভালোই বলছি যে সাইন করে দে, তুই সাইন করে দিবি না? এখনো তোকে বলছি যদি ভালো চাস তাহলে নে, চেকে সাইন করে দে, নে ধর।
বোমা, কি শুরু করেছ এইসব? যখন তখন চেক নিয়ে আসি সামনে ধরো, সাইন করে দাও। কে বোমা, আমার সওয়ালটা এত কষ্ট করে প্রবাসে কামাই করে, আর তোমার ইচ্ছা মতো সেই টাকা খরচ করো, কি পাইছাও? আমি আর একটা টাকাও তোমার দেবো না, তোমরা যা পারো করি লাও গা।
ওই বুড়ি, তুই মুখে মুখে তর্ক করতেছিস? হ্যাঁ, তোকে কিচ্ছু বলি না জন্য মাথায় উঠে যাচ্ছিস। তোকে ভালোই ভালোই বলছি যে সাইন করে দে। এই টাকা কি তোর না তোর ছেলের? তোর ছেলে যদি কিছু না বলে তাহলে তোর এত লাগে কিসের জন্য? টাকা লাগবে না? সংসার খরচ করতে হবে না? দে, তাতে সই করে দে, সই করে দে বলছি।
না বোমা, আমার তো লাগবেই, আমার তো সওয়াল, তাই না? আমার সওয়ালটা কত কষ্ট করে কামাই করে, আর তোমরা সেই টাকা দিয়ে কি করো? নিত্য নতুন কাপড় চোপড় গহনা অনবরত কিনতেই থাকো। বাড়ির পরে একটা ফেরিওয়ালা আসলে একটা ফেরিওয়ালাও তুমি মিস দাও না। কে বোমা, এত কিছু কিনা লাগবে কিসের জন্য? যদি জাকির আজ কষ্ট করে টাকাটা কামাই করতে তাহলে বুঝতে টাকার কত মায়া। আর আমার জাকির নিত্য নতুন চেক নিয়ে আসে, মা সই করে দাও, জোর জুলুম করে সই করে নাও। সই করে নিয়ে কি করো? জাকির কি করে? সেই টাকা দিয়ে জুয়া খেলে নেশাবান করে বাড়িতে আসে। তোমারে কি একটু লজ্জা শরম হয় না? এত কষ্ট করে আমার বেটাটা কামাই করে টাকা পাঠায়, সেই টাকা দুই হাত দিয়ে পাতার মতো করে উড়া দাও। তোমারে কবে বিবেক হবে? তোমরা যদি আসলে মানুষের বাচ্চা হইতে তাহলে এইভাবে টাকাগুলি নষ্ট করতে না।
কি বললি বুড়ি? আমরা অমানুষ? আমরা মানুষ না? এই তোর ছেলেকে তো তুই মানুষ করছিস, তোর ছেলে এখন জুয়া খেলে নেশা করে, তার জন্য দায়ভার কি আমার? আমি তোর ছেলেকে কি এসব করতে বলেছি? তুই তোর ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারিস নাই, এখন সব দোষ এসে আমার হচ্ছে। শোন, তোর সাথে এত কোনো কথা বলতে চাচ্ছি না, তোকে ভালোই ভালোই বলছি তুই এই চেকে সাইন করে দে। আর যদি সাইন না করিস তাহলে আমাদেরকে কি বললি? অমানুষ। অমানুষ তাই না? অমানুষের রূপ তোকে একবার দেখাই দেবো, তাই বলছি ভালো ভালো সাইন করে দে।
দেখা হইতো, আর কত দেখাবে? সারাক্ষণ অত্যাচার করো, ঠিক মতো এক মুঠ খাইতে দাও না, জানোয়ারের মতো অত্যাচার করো তুমি।
এই তুই কি বললি? জানোয়ারের মতো অত্যাচার করি? ঠিক আছে, তোকে আমি এখন জানোয়ারের রূপে দেখাবো।
জানোয়ারের মতো ব্যবহার করবি না। কেমন লাগে জানোয়ারের মতো ব্যবহার করি না। আর বল, আর কখনো বলবি জানোয়ার? আমি তো জানোয়ারই, তার রূপ এই যে তোকে এখন দেখাবো। তোকে আমার মাঝে মধ্যে মনে হয় একবারে শেষ করে ফেলি, কিন্তু না, তোকে বাঁচিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখবো। কেমন লাগে? শোন, তোর যদি মনে থাকে এই অত্যাচারের কথা, তাহলে কখনো আর আমার মুখে মুখে তর্ক করবি না। আর যদি তর্ক করিস একবারে খতম করে ফেলবো। আর এই যে সই করলি না তো, আমারও জানা আছে ভালো করে যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে অঙ্ক কিভাবে দেখা করতে হয়। কথাটা যেন মাথায় থাকে। বাবা, তুমি আর কথা বলো না তো, তোমাকে কি খাওয়াইলাম না খাওয়াইলাম আমার মন মানছে না। তুমি কিন্তু থাকবা বাবা, হ্যাঁ? তোমার জামাইকে আমি বাজারে পাঠাইয়ে তোমার পছন্দ মতো সবকিছু নিয়ে এসে আমি নিজে হাতে রান্না করে খাওয়াবো।
মারে, তুই আমাকে নিয়ে তো ব্যস্ত হইস না তো, আমি যেটা বলি তুই কান পেতে শোন। তোর শ্বশুর মারা যাবার আগে এই বাড়িটা আর মাঠাম যে সম্পত্তি ছিল এই সম্পূর্ণ কিন্তু তোর শাশুড়ির নামে রেজিস্ট্রারি করে দিছে। তাহলে তো শাশুড়ির হয়ে গেল। আর তোর দেবরটা, তোর দেবর কিন্তু প্রবাসে, শুনি মাসে মাসে অনেক টাকা ইনকাম করে। আর জাকিরটা কি করতেছে? জাকির কিন্তু পুরো একটা বেকার, ওর কোনো কর্ম নাই, একবারে খোকসা গাছের ঢেকিও। আচ্ছা বল তো মা, ভবিষ্যৎ তোদের কি হবি? আমি কিন্তু এটা নিয়েই ভাবি যে আমার মেয়েটার সামনে দেখতেছি একেবারেই অন্ধকার। মারে, আমি একটা কথা বলি, তুই নিগূঢ়ভাবে শোন। তোর শাশুড়ির কাছ থেকে এই বাড়িটা আপাতত রেজিস্ট্রারি করে নিবি।
বাবা, তুমি ঠিকই শুনেছো, আমার শ্বশুর মারা যাওয়ার আগে সমস্ত সয় সম্পত্তি আমার শাশুড়ির নামে লিখে দিয়ে গেছে। বাবা, আমি না হয় আমার শাশুড়িকে অত্যাচার করে নির্যাতন করে এই সয় সম্পত্তিগুলো আমার নামে করে নিলাম, কিন্তু আমার দেওর সোহেল সেই যে প্রতি মাসে যে লাখ লাখ টাকা পাঠাচ্ছে, এই টাকাগুলো তো সব আমার শাশুড়ির অ্যাকাউন্টে যোগ হচ্ছে। বাবা, এই টাকাগুলো কিভাবে নিব?
মারে, এই বুদ্ধি তোর মাথায় নাই। তোর শাশুড়ির অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, আর যে চেক বইটাতে তোর শাশুড়ি সই করে, এই চেক বইটা তুই হাতে নিবি। নেওয়ার পর প্রত্যেকটা পাতাতে তোর শাশুড়ির কাছ থেকে সই নিবি। সোহেল আসার আগ পর্যন্ত সমস্ত টাকা তুই উঠা নিবি।
বাবা, বুদ্ধিটা কিন্তু দারুণ। এই বুদ্ধিটা তুমি আমাকে আগে দিবে না? আগে দিলে তো যত টাকা পয়সা এ যাবৎ সোহেল পাঠাইছে সবকিছু আমার নামে হয়ে যেত। আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে তুমি ঘরে গিয়ে রেস্ট করো।
শোন, আমি ঘরে যাব ঠিক আছে, তুই শুধু খালি তোর মাথায় বুদ্ধি থাকলে চলবে না, জাকিরকেও তুই ভালোভাবে এই কথাটা বোঝা।
ঠিক আছে বাবা, তুমি ভেতরে যাও, আমি জাকিরকে গিয়ে কথাটা বলি।
আচ্ছা ঠিক আছে।
এই জাকিরটা আবার কই গেল?
এ শোন, আজ বিকালে কিন্তু বড় আসর জমে রে। আজকে আমার কিন্তু শরীরটা খুব গরম, বুঝিস নে, আর পকেট গরম। আজকে অনেক টাকা আছে আমার পকেটে। ঠিক আছে,
এই যে তুমি এখানে, আর তোমাকে আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
কি জন্য?
বাবা আসছে বুঝছো, বাবা এসে কিছু কথা বললো, বাবার কথা একটাও ফেলে দেওয়ার মতো কথা না। এই যে তোমার বাবা মারা যাওয়ার সময় সমস্ত সয় সম্পত্তি তোমার মার নামে লিখে দিয়ে গেছে, তাই না? কিন্তু এই সম্পত্তির ওয়ারিশ তো তুমিও, কিন্তু তোমার মা তোমাকে কিন্তু ভালোবাসে না। তুমি কি জানো তোমার মা তোমার থেকে সোহেলকে বেশি ভালোবাসে? সোহেল যখন দেশে আসবে তুমি দেখো তোমার মা এই সয় সম্পত্তি সবকিছু সোহেলের নামে করে দেবে, কারণ সোহেল তো প্রবাসী থাকে, সোহেল তো টাকা ইনকাম করছে, আর তুমি তো কিছুই করো না, তুমি জুয়া খেলো, নেশা করো। এটা করে কি তোমার ভবিষ্যৎ ভালো হবে?
তাহলে এখন আমি কি করব?
কি করবা সেইটুকু তো মুরদ নাই। যেভাবেই হয় তোমার মায়ের থেকে সয় সম্পত্তিগুলা সবকিছু তোমার নামে করে নিতে হবে। তোমার নামে যদি তুমি সয় সম্পত্তিগুলো না করে নিতে পারো, আমাদের ভবিষ্যৎ কি হবে? হ্যাঁ, কত বছর বিয়ে হয়েছে, শুধুমাত্র তুমি বেকার জন্য আমি একটা বাচ্চাও নিতে পারছি না। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। শোনো, তোমার মাকে যেভাবেই হোক রাজি করাতেই হবে। আর যদি এমনি এমনি রাজি না হয় তখন কি করবা? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে, প্রয়োজনে তোমার মাকে অত্যাচার করতে হবে, তবু এই সয় সম্পত্তিগুলা তোমার নামে করে নাও।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, মা তো আমার থেকে সোহেলকে বেশি ভালোবাসে। এটা ছোট থেকেই আমাকে মা পছন্দ করে না, সোহেলকে অনেক ভালোবাসে। আর তুমি বলছো না, যেভাবেই হোক মার থেকে আমি সম্পত্তিগুলো আমার নামে করে নেব। প্রথম ভালো মতোই কব যে মা আমাকে দাও, যদি না দেয় সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল যদি ব্যাকা করতে হয় তাও করব।
আরে তোমাকে আমি এই কথাটা বলার জন্যই এতক্ষণ ধরে খুঁজতেছি, কিন্তু তুমি তো আমার কথা গায়ে লাগাতে চাও না। যাক, তুমি যা বুঝতে পেরেছো এটাই অনেক। এখন চলো দেখি তোমার আম্মাজান কোথায়, তাকে খুঁজে বের করে আমাদের কার্য আমরা হাসিল করি।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু সোহেল যে প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এই টাকাগুলো মোট মার অ্যাকাউন্টে, এই টাকা পয়সাগুলো নেবো কিভাবে?
আরে তুমি এত চিন্তা করো না, এই সব ব্যবস্থা করা আছে, তুমি শুধু চুপচাপ আমার কথা মতো চলবা। আসো। এই বুড়ি বল, এই দলিলে সই করবি কিনা?
না, আমি কিছুতে এই দলিলে সই করবো না, আমার ছেড়ে দে।
সই করবো তার মানে মা, এই তুই ছোট থেকে ওই সোহেলকে বেশি ভালোবাসিস, যত সম্পত্তি সব উগদার লাগিন বুদ্ধি করেছিস। হবি না মা, আমাকে রেজিস্ট্রি করে দিয়ে জমি সব।
না, আমি তোর মতো না। আরে আমি তো মা, এক সওয়ালে কি করে ঠগায়। আমার যত সয় সম্পত্তি আছে তোরা দুজনকে আমি সমান করে দেব, এই তোকে একা করে আমি কোনো সম্পত্তি নেই দেব না।
বুঝতে পেরেছি বুড়ি, তুই ভালোই ভালোই সই করবি না। দাঁড়া, তোর থেকে কিভাবে সই করে নেওয়া লাগে তা আমার ভালো করে জানা আছে।
ধরো ওকে, এই পানিতে আগে চুবায় নেই। বল সই করবি কিনা?
না, সই করবো না।
বল সই করবি কিনা?
দিবি কিনা বল?
দিবি কিনা বল? সই করবি না?
না, আমি মরে গেল এই দলিলে সই করবো না।
ঠিক আছে, হ্যাঁ, তোর মরার এত শখ হয়েছে না, তোকে আমি উপরে পাঠানোর ব্যবস্থাই করব। চল, এই ধরো ওকে, ওঠ বলছি,
না, ছেড়ে দে জাকির, আমাকে ছেড়ে দে জাকির, জাকির আমাকে ছেড়ে দে
আয় বলছি।
হ্যাঁ,
জাকির, জাকির আমাকে ছেড়ে দে।
এই বল সই করবি কিনা?
না, কিছুতেই সই করবো না।
সই করবি না তো? ধর, এখনো ভালো ভালো বলছি, সই কর।
আমাকে ছেড়ে দে,
ধর, সই কর বলছি।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
এই সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা বাঁকা করতে হবে।
ছেড়ে দে,
দেখো কিভাবে ওর থেকে সইটা আদায় করা যায়।
না, ছেড়ে দে। আমি বাইসে থাকতে এই সম্পত্তি আমি নষ্ট হতে দেব না।
কে দিবি না? হ্যাঁ, কেন সোহেলকে দিবি? হ্যাঁ, আমি তো ছাড় না, কেন দিবি না আমাকে? আমাকে দিতে হবে।
শোন জাকির, তুই যত যাই করিস এই সম্পত্তি আমি তোকে একা দেব না। ওই তো সোহেল তো আছে। হ্যাঁ, তোর এটা বাবার সম্পত্তি। তোর বাবা আগের থেকে জানতে যে তুই এই সম্পত্তি খেয়ানত করে ফেলবো। ছেড়ে দে। এই জন্য তোর বাপ মরে যাওয়ার আগে এই সম্পত্তিগুলি আমার নামে লিখে দিয়ে গেছে, যেন আমি এর সব ব্যবহার করতে পারি। আর তোর বাবার আমানত আমি খেয়ানত করতে দেব না। ছেড়ে দে আমার, আমি মরে গেল এই সম্পত্তি তোকে লিখে দেব না। স্যার জাকির।
তোর মরার খুব ইচ্ছা তাই না? ঠিক আছে, তোকে আমার এই শ্বশুর আব্বার কাছে পাঠানোর ব্যবস্থাই করতেছি। জাকির ধরো আর ওকে এক্ষুনি শ্বশুরের কাছে পাঠাই দাও।
না না জাকির, জাকির, জাকির,
তাড়াতাড়ি করো।
জাকির।
এ কি, বুড়িটা তো একবার মরে গেছে। এখন আমরা কি করবো? হ্যাঁ, দলিলে তো সইও নিতে পারলাম না, এখন কিভাবে সম্পত্তি আমাদের করে নেব? আচ্ছা আচ্ছা শোনো না, ও তো এখন মরে গেছে, হ্যাঁ আমরা যদি ওর হাতের টিপসইটা নেই তাহলে কেমন হয়? তাহলে তো কেউ বুঝতেই পারবে না যে মরে যাওয়ার পরে টিপসইটা নিয়েছি কি বেঁচে থাকতে। তুমি এটা ধরো, আমি আসছি। শোনো তাড়াতাড়ি। আমাদের কার্য হাসিল হয়ে গেছে, কিন্তু এটা আমরা কি করব? সবাই তো জেনে যাবে এই লাশ এখানে থাকলে। একটা কাজ করি চলো, এই লাশটাকে আমরা আমাদের বাড়ির পেছনে যে নদীটা আছে ওইখানে গিয়ে ফেলে দেই। নদীর স্রোতে লাশ কোথায় ভেসে যাবে কেউ জানতেও পারবে না।
ধরো।
তোমার সঙ্গে এত কিছু হয়েছে অথচ আমি কিছুই জানি না। আমি জানি আমার মাটা অনেক ভালো আছে। মা চলো বাড়িতে চলো। চলো। কাকা একটু ধরবেন? তোমরা কেমন করে পারলা একজন জ্যান্ত মানুষকে এভাবে মেরে ফেলতে? তুমি কি একজন মানুষ নাকি মানুষ রূপে জানোয়ার? তোমার নিজের মাকে তুমি সামান্য সম্পদের জন্য খুন করতে পিছু পা হইলা না। যে মায়ের জন্য আমি দূরপ্রবাসে এত কষ্ট করি, আমি কাদের জন্য কষ্ট করি? তোমাদের ভালো রাখার জন্য, আমার মাটাকে ভালো রাখার জন্য। কিন্তু সেই মাটাকেই যদি তোমরা খুন করে ফেলো তাহলে তোমাদের কি করা উচিত? তোমাদেরকেও খুন করা উচিত। আমার বাবা ঠিকই বুঝতে পারছিল যে তার বড় ছেলে মানুষ হয়নি, সে হয়েছে একটা জানোয়ার। এই জন্য বাবা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি আমার মায়ের নামে লিখে দিয়ে গেছে। কারণ এই সম্পত্তি যদি তোমার হাতে আসতো তাহলে তুমি কি করতা? এগুলো বিক্রয় করতা আর নেশা করতা, জুয়া খেলতা। এই জন্য সমস্ত সম্পত্তি বাবা মায়ের নামে দিয়ে গেছে।
আচ্ছা ভাই, এই সংসারের দায়িত্ব কার নেওয়ার কথা? তুমি না এই সংসারে বড় ছেলে, এই সংসারের সমস্ত দায়িত্ব নেওয়ার কথা ছিল তোমার, কিন্তু তা না করে যখন আমার খেলার বয়স, যখন আমি বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করব, সেই সময় এই সংসারের দায়িত্ব নিতে হয়েছে আমাকে। আমি চলে গেলাম দূরপ্রবাসে। আমার ভাই ভালো থাকবে, আমার মা ভালো থাকবে, তাদেরকে ভালো রাখার জন্য ওই প্রবাসে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করছি, টাকা উপার্জন করছি, মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি। প্রথমে এই টাকাটা তোমাকে দিতাম, কিন্তু মা যেদিন আমাকে বলল, সোহেল যাকে তো সমস্ত টাকা জুয়া খেলে নষ্ট করে ফেলছে, তারপরে থেকে আমি মাকে বলি, মা তুমি জাকিরকে আর কোনো টাকা পয়সা দিও না। মা যখন তোমাকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিল, আর তোমরা শুরু করলা আমার মায়ের প্রতি নির্যাতন, তাকে করলে অত্যাচার। শুধু তাই নয়, এই বাড়ির সম্পদ লিখে নেওয়ার জন্য তাকে তোমরা খুন করে ফেললা। তুমি না মায়ের বড় ছেলে, মাকে খুন করতে তোমার বুকটার মধ্যে একটু কাঁপলো না? তুমি নিজের হাতে কেমন করে পারলা আমার এই মাটাকে খুন করতে? আমি যদি সময় মতো না আসতাম তাহলে হয়তো আমি জানতেই পারতাম না আমার মায়ের সঙ্গে এত কিছু হয়েছে। আমি তোমাকে আর কিছু বলতে চাই না, যেহেতু এই বাড়ির সম্পত্তির মালিক আমি, সবকিছুর মালিক আমি, তাই এই বাড়িতে তোমাদের থাকার দরকার নেই। আমার বাকি জীবনটুকু আমার মায়ের সঙ্গে আমি এই বাড়িতে থাকতে চাই। তাই ভালোই ভালোই বলছি, এ বাড়ি থেকে বের হয়ে যাও। যা বলছি।
মা, মা, আমাদের অনেক বড় অন্যায় হয়ে গেছে, আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনাকে কথা দিচ্ছি, আমি আর আপনার বড় ছেলে কখনো এরকম কাজ আর করব না। আমাদেরকে মাফ করে দেন।
ওঠ বৌমা, ওঠ। সোহেল রে, এবারকার মতো ওরে মাফ করে দে না, ও তো তোর বড় ভাই। আর দেখ, আমি তো তোরে দুইজনেরই মা। আমার একটা সওয়াল অন্যায় করেছে, ও আমাকে মারতে পারে, তাই বলে ওকে আমি শাস্তি দিতে পারি?
দেখো তোমরা কাকে অত্যাচার করছো, কাকে নির্যাতন করছো, যাকে তোমরা এ পৃথিবী ছেড়ে পাঠাই দিছো অন্য জগতে, সে কিনা তোমাদের ক্ষমা করে দিচ্ছে। একেই বলে মা।
সেই ছোটবেলায় তোর বাবা মরে গেছে, আমি কোনোদিনও দেখিনি তোরা দুই ভাই ঝগড়া করতে।
যখনই বাড়ির বউ আসলো তখনই তোরে দুজনের মধ্যে ভাঙন সৃষ্টি হলো। বৌমা, তোমার কাছে অনুরোধ, তুমি ওরে দুজনের মধ্যে আর ভাঙন সৃষ্টি করো না। কথাই আছে বৌমা, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি ছিন্ন হয় নারীর কারণে।
আম্মা, আপনি আর এভাবে বলবেন না, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন। সোহেল ভাই, তুমিও আমাকে মাফ করে দাও।
ভাবি, আমি তোমাকে ক্ষমা করে দিছি, কিন্তু তোমাকে আমি কিছু কথা বলতে চাই। ফাদ্দার যদি আমার মায়ের সঙ্গে আর এমনটা করার চেষ্টা করছো, সেদিন ভুলে যাব তুমি আমার ভাবি। সেদিন সত্য সত্য এই বাড়ি থেকে তোমাদেরকে বের করে দিব।
বৌমা, ও বৌমা, মেলা তো হয়েছে অশান্তি, ও তো তোমার ছোট ভাইয়ের মতো, ওকে এবার বাড়ির ভিতর নিয়ে যাও, ও অনেক কষ্ট পাইছে।
চলো সোহেল, মা চলো।